প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো আজ অসহায় গরিব গরিব মেয়ে, মেয়েটির নাম হচ্ছে সুমাইয়া, দেশের বাড়ি চাঁদপুর। তো মেয়েটি অন্তত খুব কষ্টে আসছে। মেয়েটির বাবা মা নেই, বাবা ছোটোবেলা মারা গেছে, বাবা রোডে আছে মারা যায়, মা তার পরবর্তীতে হার্ট অ্যাটাক মারা যায়। তো এখন খুব কষ্টে দিন যাচ্ছে। মেয়েটি যখন আট নয় বছর তো হয়নি, মেয়েটি বাবা মা পরবর্তীতে মারা যায়। তো মেয়েটি দাদির কাছে মানুষ হয়েছে, দাদি পরবর্তীতে বয়স হয়ে যায়, কাজকাম করতে পারে না। তো এখন মেয়েটির বয়স প্রায় আঠারো উনিশ বছর চলতেছে। তো মেয়েটি অনেক কষ্ট করে এই পর্যন্ত বড় হয়েছে। তো এখন একটু কাজকাম করে, ওই টেলিভিশন কাজ করে। তো বাড়ির আশেপাশে ওই পরিচিত আপা আছে, তার বাসায় কাজ করে। দেখা যায় সাত আটটা মেশিন আছে, আরও মেয়েরা আছে, তাদের সাথে একসাথে কাজ করে। সকাল সাতটার সময় যায়, বিকাল পাঁচটার সময় আসে। তো মেয়েটির একটা ছোটো একটা ভাই আছে, ভাইয়ের বয়স এখন প্রায় নয় দশ বছর হয়ে গেছে গা। তো মেয়েটির বাইরে মাদ্রাসা দিয়ে তারপর কাজ যায়, কাজ করে এসে এসে আবার ওই ট্রেনে কাজ করে, বাসায় এসে বা নিজের বাসায় কাজ করে, নিজে কাজ কাম করে, দাদিকে ওষুধ পানি এবং খাওয়া দাওয়া খাওয়ায়, খাওয়াই দিয়ে বিকাল আবার কাজ টাজ করে। মেয়েটি আরবিতে পড়াশোনা করছে, বাংলা যেটা পড়াশোনা করতে পারে, বাবা মা যা পরে পড়ার ইচ্ছা ছিল সে পড়া করতে পারেনি। এখন তার মনে ইচ্ছা আছে যদি কোনো ভাই দেশি বা প্রবাসী কোনো ভাই যদি থাকেন বা মেয়েটি দায়িত্ব নিতে চায়, নিতে পারে, তাহলে মেয়েটি পড়াশোনা করবে। আবার পুনরায় পড়াশোনা করার ইচ্ছা আছে। তো মেয়েটি অনেক আগ্রহ আছে পড়াশোনা করার। মেয়েটি মাসে দেখা যায় ওই কাজ করে দৈনিক দেখা যায় আড়াইশো, তিনশো, দুইশো, আড়াইশো, সাড়ে তিনশো এরকম কাজ হয়। দেখা যায় অর্ধেক টাকা পায়, অর্ধেক টাকা কোম্পানি ওই যে পরিচিত বোন আছে দোকানে ওই কেটে রেখে দেয়। বাকি মাসে দেয় আড়াই হাজার, তিন হাজার বা চার হাজার, পাঁচ হাজার টাকা পায়। এ টাকা দিয়ে মেয়ের দাদি, মেয়ের ছোটো ভাই আছে, এই ভাইয়ের মাদ্রাসা পড়াশোনার খরচ চালাই যায়। তো এখন অনেক মেয়েটি বলছে, ভাই আমার বিয়ে বয়স হয়ে গেছে গা, আমার তো গার্জেন মধ্যে কেউ না, দাদি আছে, কেউ নাই। আমি চাই একজন গার্জেন হিসাবে একজন ভালো মানুষ চাই বিয়ে করার জন্য, যে সারাদিন আমার সাথে থাকবে, আমাকে বিয়ে করবে। আমি এরকম একজন মানুষ চাই, আমার ভিতরে কোনো অহংকার নাই, আমি পাঁচ নামাজ নামাজ রোজা করি, আমার জন্য খারাপ মন্তব্য নাই, আমি ডিমান্ড নাই আমার, যে আমাকে যে রাখবে, যে আমার ভালোবাসে তাকে আমি বিয়ে করবো, এটাই আমার আশা। তো সব এরকম একটা মানুষ চাই যে নাকি সারাদিন আমাদের থাকবে, পাশে থাকবে, আমি তাকে বিয়ে করবো। আমার এটাই আমার আশা ভরসা। যদি কোনো দর্শক ভাই দেখা যায় বিয়ে করে চলে গেছেন, বাচ্চা কাচ্চা আছে, বউ বাচ্চা আছে, বউ আদের সাথে প্রেম করে চলে গেছে। এরকম যদি কোনো ভাই থাকেন, প্রবাসী ভাই বিয়ে করছেন, তারা আমার নাম্বার দিয়ে যোগাযোগ করে কথা বলবেন। আমার নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে কথা বলবেন। কি খারাপ মন্দ করবেন না, সবাই ভাই বোন আছে, সবাই বলে দিই, কি খারাপ মন্দ করবেন। আজই মন করছে না আমি বিয়ে করবো, আমার আব্বা আম্মা আছে, ভাই বোন আছে, এসে রাখবেন, সে রাখতে পারেন। আমাকে মাসে খাওয়া খাওয়া খরচ দিলেই চলবে। দর্শক, আমি চাই একজন ভালো মানুষ, পাঁচ নামাজ পড়ে এরকম মানুষ চাই। কেউ খারাপ মন্দ করবেন দর্শক। এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু রহমতুল্লাহ অবগত।